বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন।
প্রাণ পাখি সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আমি অবশেষে বাতাসে গুন গুন পার্ট ইলেভেন নিয়ে চলে এসেছি। তো দেখো কেমন লাগে এই পার্টটা, আশা করছি ভালো লাগবে, তোমাদের ভালো লাগার মতো করে বানিয়েছি। তো দেখো আর স্টোরিতে এক করে চলো। জিন রুম থেকে বের হয়ে জাংকুকের কাছে যায়, গিয়ে দেখে জাংকুক এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। জিন গিয়ে জাংকুককে ডেকে তোলে আর বলে, কিরে তুই কি আজ জিমিনদের বাসায় যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো, কিরে কখন যাবি? উম আম্মু আমাকে এখন ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও, কালকে রাতে ঘুমাতে পারি না আমি। এমন করে বলছিস বিয়ে যেন তোর হয়েছে, জিমিনের না। উফ আম্মু তুই চুপ করো তো, কি সব বলে ধর, কি হয়েছে কি বলো তো, ভালো লাগে না। সকাল সকাল আমার ঘুমের বারোটা বাজিয়ে দিল একেবারে। এই এসব কি কথা? হুম, তুই যাবি না জিমিনদের বাসায়? আর শোন, তেকেও নিয়ে যাস, ওর সাথে একদম খারাপ ব্যবহার করবি না কিন্তু বলে দিলাম। কি? ওই ওই শাকচুন্নিকে আমি নিয়ে যাবো? ওকে আমি নিয়ে যেতে পারবো না। আর তুমি জানো না যে ওকে আমি সহ্য করতে পারি না? তাহলে আমার আমার ঘরে কেন সবসময় ওর দায়িত্বটা তোমরা দিতে পারলে বেঁচে যাও আমি বুঝি না। আমি ওকে নিয়ে যেতে পারবো না, পারবো না মানে পারবো না। যদি পারো তাহলে তুমি ওকে গিয়ে রেখে আসো, আমি আমার গাড়িতে ওকে তুলবো না। কোলে তুলে নিয়ে যেতে পেরেছিস, আর একটু তোর গাড়িতে বসে জায়গা দিতে পারবি না? আমার প্লিজ, ওটা তুমি আমাকে জোর করেছিলে, আমি তো ইচ্ছে করে বসতে চাইনি তাই না? হয়েছে, আর ন্যাকামি করতে হবে না। শোন, নিয়ে যাস ওকে একটু, ও তো বৌভাতের দিন যেতে পারেনি তাই বলছিলাম আর কি। ওরে হ্যাঁ জাংকুক, তোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে। তুই তোর জিহব আঙ্কেলের মেয়ে সানা, ওকে চিনিস তো? হ্যাঁ মো চিনি, বাট সানা সানাকে দিয়ে কি হবে, চিনি তো ওকে। আসলে ওর সাথে তোর বিয়ে ঠিক করেছি, মানে করিনি এখনো, কথা চলছে। কি? আমাকে না জানিয়ে তোমরা আমার বিয়ে ঠিক করছো, এটা ঠিক না। আহ সানা মেয়েটা খারাপ না জাংকুক, অনেক ভালো, আহ বিয়ে করতে পারিস। ওকে আমি দেখবো একবার। ওকে, এসব বিষয়ে পরে কথা হবে, তুই যে আগে রেডি হয়ে নে, তুই নিয়ে যাবি কিন্তু মনে করে। ওকে নিয়ে যাবো। কথাটি জাংকুক দাঁতের উপর দাঁত চেপে বলে। আম্মু যে কেন এই মেয়েটার দায়িত্ব আমার ঘাড়ে দিতে চাই, I don't know, একেবারে। জিন জাংকুকের রুম থেকে বার হয়ে রুমে চলে আসে। দেখে দিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে গেছে। জিন ওয়াশরুমের বাহির থেকে বলে দেয় যে জাংকুক রাজি তাকে নিয়ে যেতে। তাই এটা শুনে একটু মুচকি হাসি যে সেও যেতে পারবে অবশেষে জিমিনের শ্বশুর বাড়ি। ওকে জিনাম্মু তুমি নিচে যাও, আমি আমি একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আসছি। ওকে তেমা তাড়াতাড়ি আসিস, জাংকুকের কিন্তু ফ্রেশ হতে বেশি সময় লাগবে না, ও এত তাড়াতাড়ি চলে আসবে তোকে রেখে না চলে যায়। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে চলে আয়। হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি যাবো আর আসবো। I mean আছি তো এখানে, আমি এক্ষুনি আসছি, তুমি যাও।
তাড়াতাড়ি আয়। এই ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিচে চলে আসে। এসে দেখে জাংকুক ব্রেকফাস্ট করছে। তেও গিয়ে জাংকুকের সরাসরি সামনে বসে পড়ে, কারণ পাশাপাশি নি, কারণ জাংকুক যে রাক্ষস খবিস, আবার কি না কি বলে দেয়, তের মনটা আবার খারাপ হয়ে যায়। তেকে অবাক করে দিয়ে জাংকুক থেকে বলে ওঠে, তে তোর তো পেটে ব্যথা কমেছে, আর ওইগুলো ওইগুলো কি কমেছে তোর? ও ফার্স্টে তার পিরিয়ডের কথা ভাবে। হঠাৎ করে তারই মনে পড়ে গেল যে জাংকুকের দেওয়া তার আঁচড়ের গুলো। তে একটা লজ্জা পেয়ে বলে, জি সেরেছে। লজ্জা পাওয়ার কি আছে, তুই যেটা ভাবছিস আমি ওটার কথাই বলছি। মানে কিসের কিসের কথা বলছেন আপনি? আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, ডক্টর নিয়ে পড়াশোনা করছি। ফাইনাল ইয়ারের এক্সামটা হয়ে গেলে আমি একটা জুনিয়র ডক্টর হয়ে যাব। তোর কি মনে হয় আমি কিছুই জানি না? সো আমার থেকে লুকাবার কিচ্ছু নেই, আমি সবকিছুই জানি। জাংকুক ভাই আবার কি কিসের কথা বলছে? আমাকে এভাবে লজ্জা না দিতে পারলে জাংকুক ভাইয়া মনে হয় শান্তি হয় না, সবসময় এরকম করে আমার সাথে। রাক্ষস খুবই সত্যি, আপনি একটা কথা বলবেন আপনার সাথে আমি। শোন, জি জি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে আয়। রেডি তো হয়ে আছিস, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আয়, আমি গাড়িতে বসছি। ওকে, আমি আমি এক্ষুনি আসছি জাংকুক ভাইয়া, তুমি যাও, মানে আপনি যান, আমি খেয়ে আসছি। তাড়াতাড়ি খা, তোর যা খাওয়া আমি তো জানি সবটা। আমার খাওয়া কি, আমি যথেষ্ট তাড়াতাড়ি খাই, ইনফ্যাক্ট আপনার থেকেও তাড়াতাড়ি খাই। আপনি আপনি যান, আমি এক্ষুনি আসছি। তারপর তেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে বাইরে যেতে নিলে জিন তেকে পেছন দিক থেকে ডেকে বলে, তেমা তুই জাংকুকের পাশে বসিস, পেছনে বসলে জাংকুক রেগে যাবে আর মুখ গোমড়া করে থাকবে, কারোর সাথে কথাই বলবে না, ও ভাববে যে তোর ড্রাইভারও, ওই জন্য আর কি ওর পাশে বসিস। ওকে জিন আম্মু, আমি মানে পেছনে বসতামও না, মানে আমাকে বাবাই বলে দিয়েছে আর কি। ও আচ্ছা, বুড়োটা আমি বলার আগে বলে দিয়েছে, আচ্ছা ভালো হয়েছে, তুই যা তাড়াতাড়ি যা, না হলে তোর রাক্ষস খুবই সবার কি না কি বলে, তাড়াতাড়ি যা। হুম জি আম্মু, আমি যাই, টাটা। আর শোনো, রান্নাঘরে যখন যাবে গ্যাস ভালোভাবে অফ করবে, ঠিক আছে? বাবা হ্যাঁ, মাঝে মাঝে তো মনে হয় যে তুই আমার নিজের মেয়ে, মানে তুই তো নিজের মেয়ে তাই না? I am sorry, মানে আমার জিমিনও মনে হয় আমার এত খেয়াল রাখে না, মাঝে মাঝে তো আমার মনে হয় তোকে আমার ছেলের বউ করে এনে রাখি, কিন্তু আফসোস একজন তো কাঁচকলা আর একজন আদা। চিনাম্মু, এসব কথা এখন বলার সময় না, তুমি কি বলছো এসব? তোর চাই আমি চলে যাচ্ছি, ভালো লাগে না। আরে তোমার শোন, রাগ করিস না, রাগ করার কি আছে, আমি তো জাস্ট মজা করছিলাম। না মানে তুই মানে জাঙ্কু যদি তোকে পছন্দ করতো তাহলে আমি তোকে আমার ছেলের বউ করে সারা জীবন আমার কাছে রেখে দিতাম, কিন্তু আফসোস তুই তো সারা জীবন আমাদের কাছে থাকতে পারবি না, একদিন না একদিন আমাদেরকে ছেড়ে তো চলে যাবেই তাই না? জিনাম্মু প্লিজ এখন কেন এসব কথা বলছো? প্লিজ দেখো এসব কথা বলো না, আমি কিন্তু এখনই কান্না করে দিব। আরে আমার সোনা মাটা এখন কান্নাকান্নি করে না, তাড়াতাড়ি যাও, না হলে তোমার জাঙ্কুক ভাই আবার রেগে থাকবে, তখন আমার সাথেও কথা বলবে না। তাড়াতাড়ি যাও, দেখা গেল তোমাকে রেখেই চলে গেছে হয়তো হতো ছাড়াটা। আমি যাচ্ছি, tata tata, love you love you জিনাম্মু, tata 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 বলে যে তাড়াহুড়ো করে নিচে চলে যায়। আর গিয়ে দেখে জাঙ্কুক গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। তো তাড়াহুড়ো করে গাড়িতে বসতে নিলেই কিছুটা পড়ে যেতে নাচছিল, আর তখনই জাঙ্কুক থেকে ধরে ফেলে। একটু সাবধানে বসতে কি খুব ক্ষতি হতো নাকি? অবশ্য তোর তো গায়ে পড়া স্বভাব, ওটা মনে হয় এই জন্মে যাবে না, তাই না? তুই তখনই জাঙ্কুকের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, কেন জাঙ্কুক ভাইয়া, এই নিয়ে কতবার আমি আপনার ঘাড়ের উপরে উঠেছি একটু শুনি। এই মুখ সামলিয়ে কথা বলবি, একদম উল্টোপাল্টা কথা বলবি না। আপনি উল্টোপাল্টা কথা বলবেন না মিস্টার জিয়ন জাঙ্কুক, বারবারই এক কথা বলেন আপনি। কেন আমি আপনার ঘাড়ে কতবার পড়েছি, কিংবা আপনার আপনার কথা তো বাদই দিলাম, কার ঘাড়ে কতবার পড়তে গিয়েছি আমি এটা একটু বলতে পারেন প্লিজ? আপনি তোর সাথে আমি এখন ঝামেলা করতে চাচ্ছি না, সো প্লিজ চুপ থাক আর আমাকে শান্তিতে ড্রাইভ করতে দে। আর আমার দিকে একবারও তাকাবি না বলে দিচ্ছি, বাড়ির দিকে তাকিয়ে থাকবি। বারে আপনি ড্রাইভিং করেন আর আমি আপনার পাশে বসে যেন আপনার দিকে হা করে তাকিয়ে থাকি, কারণ আপনি তো আরে আরে আমার দিকে তাকান। এই এই এক মিনিট, মানে তুই কি বলতে চাচ্ছিস? তুই আমার সাথে আমার গাড়িতে করে কতবার কোথায় গিয়েছিস যে আমি তোর দিকে তাকিয়ে থাকি? বারে তাহলে আমি আপনার সাথে কতবার গিয়েছি যে আমি আপনার দিকে তাকিয়ে থাকি? তুই প্লিজ দেখ, মুখে মুখে তর্ক করিস না, আমি এটা পছন্দ করি না, সো প্লিজ চুপ থাক, নাহলে কিন্তু এখানেই হাত হাতে লেগে যাবে। চুপ থাক। হুম, আমি বললে হাত হাতে লেগে যাবে, উনি বললে কিচ্ছু না। চত্বর সব বেয়াদব একটা। এই চেনা মুখে বলে হারি, জন্মের সময় মনে হয় মুখে একটু মধু ঢালেনি, মধু ঢাললে তো এরকম হতো না ছেলেটা। আমার পাল্লায় বলে না আমি চুরিয়ে সিধা করে দিতাম, একদম বেয়াদব হয়েছে। বাবাই তো এরকম না, আর জেনামু জেনামু জিমিন ওনারা তো এরকম না, তাহলে এই খাটাস এই খাটাসটা এরকম কেন হলো? একদম ভালো লাগে না আমার ওনাকে। ওই শোন, মনে মনে একদম গালি দিবি না, আমার কিন্তু এটা একদম সহ্য হয় না। তাই আরে আমি যেন আপনার নামে সবসময় জয়ধ্বনি করছি যে গালাগালি দিয়ে আপনার নাম আমার সবসময় মুখে আনতেই হবে। চত্বর সব নিজের ক্রেডিট পাওয়ার ধান্দা। তোর থেকে ক্রেডিটের আমার কোনো প্রয়োজন হয় না বুঝলি, আমাকে ক্রেডিট করার জন্য মেয়ের অভাব নাই। জাঙ্কুকের মুখে অন্য মেয়ের নাম শুনে তের মুখটা যেন কেমন ঝাট করে উঠলো। কেন তে সেটা নিজেও জানে না, কেমন যেন একটা কষ্ট অনুভূতি হয় তের মনে। সেদিনও জিন যখন বলেছিল সানার কথা, সেদিনও তের মনে ঠিক এরকম ব্যথাটাই অনুভব করেছিল। কিন্তু কেন এই প্রশ্নের উত্তরটাতে আজও খুঁজে বেড়াচ্ছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। ক্যা করু হায়, কুছ কুছ হোতা হে। তে আজ জাংকুক জিমিনদের বাসার সামনে এসে থেমেছে, কিন্তু জাংকুকের মুখ তো এখনো সে গোমরা মুখ হয়ে আছে, একদম যেন রাক্ষস খবিসের মতো। আমার এখন রাগ ধরে যাচ্ছে জাংকুকের উপর। তাহলে তে রাগ না ধরে কি করে থাকতে পারবে? আর দুদিন পর পরে মেবি তে জাংকুকের বিয়ে হবে, তখন তে জাংকুককে কি করে সামলাবে বাটারফ্লাই? দেখাই যাক কি হয় শেষমেশ। গাড়ির হর্নের আওয়াজ পেয়ে জিমিন তাড়াহুড়ো করে নিচে চলে আসে। এসে দেখে তেরা অলরেডি চলে এসেছে। জিমিন গিয়ে দেখে চাপতে জড়িয়ে ধরে আর বলে, কুত্তা শয়তান, তোর তোর শরীর খারাপ হওয়া আর টাইম হয় নাই, ঠিক দেখে দেখে আমার বউ ভাতে তিনি আসিস নাই কেন তুই? মিন, তুই তো জানিস যে আমার পিরিয়ড হলে কতটা পেটে ব্যথা করে, সো আমি কি করে আসবো বল? হুম, ওটাই তো প্রবলেম। ও যাই হোক, তোরা বাইরে কেন, ভিতরে আয়, তাড়াতাড়ি আয়। আর ভাইয়া, ভাইয়া কই? ভাইয়া আসেনি? হুম, তো ভাইয়া আসেনি, তোকে আমি একা এসেছি গাড়ি চালিয়ে, জানিস তো আমি গাড়ি চালাতে পারি না। তো ভাইয়া মেবি পার্কিং করতে গেছে, আসবে এক্ষুনি। চল আমরা ভিতরে যাই, তা ভাইয়াকে একেবারে নিয়ে যাই, নাহলে গোমরা মুখ করে থাকবে। ভাইয়া তো এমনিতেও গোমরা মুখ। বাদ দে না এসব কথা, আমার ভাইয়া অনেক ভালো। আরে তুই ভয় কেন পাচ্ছিস? ওই গোমরা মুখটা এখন গাড়ি পার্কিং করতে গেছে, বাদ দে না। আর তুই চুপ কর প্লিজ, শোনা বোন আমার। আরে তুই ভয় পাচ্ছিস কেন? ওই গোমরা মুখে কি তুই ভয় পাস? আমি তো ভয় পাই না, ওকে দেখলে মনে হয় আমার শাক হয়। ভাই আসার পর থেকে আমার জীবনটা একদম তেনা তেনা হয়ে গেছে। তো চোখ বড় বড় করে তার পিছনে তাকিয়েছিল, তাই তো খেয়ালই করেনি তার পিছনে সেই গোমরা মুখটা এসে দাঁড়িয়ে আছে। কি রে জিমিন, এভাবে ভয় পাচ্ছিস কেন? কি আছে পিছনে, কাকে দেখছিস? তাই পিছনে ঘুরে তাকিয়ে দেখে সেখানে জাংকুক। তার চোখ তো পুরো রসগোল্লার মতো হয়ে যায়। জাংকুক ভাইয়া, আপনি আপনি এখানে? আসলে মানে আমি আমি বলছিলাম। জিমিন, সুগা কোথায়? বাসায় কি আদৌ আছে? ভেতরে নিয়ে যাবি না আবার, নাকি বাইরে এভাবে দাঁড় করিয়ে রাখবি? ও হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি ওটাই বলছিলাম তোর সাথে যে তুই রাগ করবি হয়তো বাইরে দাঁড় করিয়ে রাখলে। চল চল ভেতরে চল। যা যা গোছগাছ করার তাড়াতাড়ি করে নিস, আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, আমার আবার বাড়িতে ফিরতে হবে। এত তাড়াতাড়ি বাসায় গিয়ে কি করবে ভাইয়া? একটু ওয়েট করে জানা। আর তাছাড়া যাবো তো একসাথে, তাই না? তুই চল চল ভাইয়া, তাড়াতাড়ি ভিতরে আয়। চল। তাই গিয়ে সোফায় বসে পড়ে আর জাংকুক তার পাশে। জাংকুক কিছুই বলছে না, এত কিছু শোনার পরেও কিছু বলছে না। পরে কি দেখে ঝাড়ি দেবে কি জানি, তাই তো মনে মনে এটাই ভেবে যাচ্ছে যদি কিছু করে বা যদি কিছু বলে, তার আগে থেকেই ভয় লেগে যাচ্ছে। এই খবিসটা যে কি করবে কি জানি, এর ভাবগুলো দেখে কিছুই বোঝা যায় না। ব্যাং ধুর ব্যাং, ঝাপাই করুক, কি আর করবে, ওই দু চারটা কথাই শোনাবে, এছাড়া আর কিছু করবে না। গায়ে হাত তোলার সাহস অবশ্য আর নেই। জিনাম্মু কি কিছু বলেছে কি জানি, বললে তো ভালো, না বললে আরো ভালো। বললে নিশ্চয়ই আমাকে কিছু বলতো, বাট কিছু বলছে না যখন মেবি কিছু বলেনি। যাক ভালো হয়েছে। তো প্রাণ পাখি এর থেকে বড় আমি করতে পারছি না আজকে এই পর্যন্ত। মাথা প্রচুর ব্যথা করছে, জ্বর এসেছে। তো লাভ you, tata everyone, bye.